এক্সকিউজ মি ভাইয়া, আপনি এখানে কিসের নাম লিখছিলেন?
আমি এখানে যারা ব্লাড দিতে চাচ্ছে তাদের ফোন নাম্বার, নাম এবং বর্তমান ঠিকানা এখানে এন্ট্রি দিচ্ছি। এই লিস্টে ভিতরে চলে যাচ্ছে, ওখান থেকে সিরিয়ালে ফোন দিচ্ছে ওনারা যে কার কোন ব্লাড লাগবে। তো এখানে যারা নাম এন্ট্রি করতেছে তারা সবাই মোটামুটি অ্যাক্টিভ দেওয়ার জন্য যে কোনো মুহূর্তে রাজি আছে।
আপনাদের ব্লাডের কি ঘাটতি রয়েছে?
আপাতত মানে প্রথম দিকে অনেক ঘাটতি ছিল, বাট এখন যে পরিমাণ লিস্ট আমরা পাইছি তা যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আশা করি মোটামুটি এই পর্যন্ত ভালো একটা সাপোর্ট দেওয়া যাবে ব্লাড থেকে। যদি কারো শর্ট থাকে সাপোর্ট দেওয়া যাবে।
ভিতরে গেছিলাম আমার কাজিন পরে, তো ওই জায়গায় স্টুডেন্ট একজন বললো তিনশোর উপরে বাচ্চা মারা গেছে, সবাই শিশু, তিনশো গইলা গেছে বাচ্চা, একদম গইলা গেছে।
এগারোটা, মোট এগারোটা বিল্ডিং, তার মধ্যে সাতটা বিল্ডিং হচ্ছে সিনিয়রদের নাইন থেকে টুয়েলভ পর্যন্ত, আর প্লে থেকে এইট পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং। ঢুকতে কয়টা বিল্ডিং আছে একতলা টিন শিটের, আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে তিন থেকে চারতলা। হ্যাঁ, ওখানে জুনিয়ররা থাকে। ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল। তখন তো এক সাইডে ছিল আমাদের বিল্ডিং আহত না, আমি এখন নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারতেছি না।
আমার সন্তান এই বিল্ডিং এ বড় হয়েছে, যেই বিল্ডিং এ বিমান ক্র্যাশ হয়েছে। আমি ইব্রাহিম স্যার, সুতরাং এটার প্রতি আমার আবেগ অনেক বেশি। আমি বোধহয় কান্না করতে করতে হোল্ড এলাম, এখন আর কান্না করার মতো পানি আমার নাই। আমার নিজ হাতে যে লাশগুলো, ওই যে তুমি বললে না মর্গে আমরা যেগুলো পাঠাইছি না, সবগুলো আমরা দেখে আসছি। দশটা শনাক্ত হয়েছে, দশটা কিন্তু গার্ডিয়ানরা নিয়ে গেছে, এখনো কিন্তু পরে আছে, এটা শনাক্ত হয়নি। তাহলে গার্ডিয়ানরা বিভিন্ন হসপিটালে যাচ্ছে, কুয়েত মৈত্রীতে যাচ্ছে, বাংলাদেশ মেডিকেলে কম, বাংলাদেশ মেডিকেল তো সব রেফার করে দিচ্ছে, ঢাকা মেডিকেল আছে, বার্ন ইনস্টিটিউশনে আছে। তাহলে বিভিন্ন মেডিকেলে গার্ডিয়ানরা যাচ্ছে। যাওয়ার পর গার্ডিয়ান কালকে আসবে যে বিশ জন গার্ডিয়ান, দশ জন গার্ডিয়ান বা পাঁচজন গার্ডিয়ান যে আমার বাচ্চা পাইনি, বাচ্চা দেন, মানে তোমার চেয়ে তো তার আবেগ, আমার চেয়ে, আমার রক্তের চেয়ে তার রক্তের টান বেশি, সে তো কালকে মানবেই না, এখানে শুয়ে যাবে না কালকে। তাহলে আমরা ওইটা দেখবো না? গার্ডিয়ান কোনোভাবে মানবে? কোনো গার্ডিয়ান তার সন্তান মিসিং মেনে নিতে পারবে? সুতরাং আমরা এইটা পর্যন্ত অপেক্ষা করি। আমরা আছি, আমরা আছি। আমি বলছি আমার বাচ্চাদেরকে, দিয়াবাড়ি যারা আছে, আমি হোল নাইট পাহারা দিব। তোমরা যেটা বলছিলা যে কোনো গাড়ি কি আসছে কিনা, অ্যাম্বুলেন্স এসে লাশ নিয়ে যাচ্ছে, এইরকম একটা কথা আমার বাচ্চারা বলছে, অ্যাম্বুলেন্স এসে লাশ নিয়ে যাচ্ছে। এই জন্য আমি বাচ্চাদেরকে কনফার্ম করছি যে আমি হোল নাইট দাঁড়ায় থেকে পাহারা দিব, এবং আমি এখনো আছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি এখনো আছি, এখনো আছি। আমার গেট কিন্তু তোমাকে ধাক্কায় ভেঙে পড়ে আসতেছে। গেট তো লক করা, চতুর্দিকে গেট লক করা। আমরা আছি কিনা, টিচাররা চলে গেছেন, আছি। যারা কমিটমেন্ট দিছে তারা দাঁড়ায় আছি। আমি কিন্তু তোমার মতোই হোল্ডে লং কিছু খাইনি টিল now. লাশ কিন্তু একটা কবরে দিয়ে আসছি, রানা স্যারের মেয়ে। আমার মেয়ের নাম হুমায়রা, ওনার মেয়ের নাম হুমায়রা, একই সাথে একই বাসায় একই বিল্ডিং আমরা থাকি।
একই একই পাশাপাশি ফ্ল্যাট, সুতরাং একই সাবজেক্ট বাংলা ডিপার্টমেন্ট।
মানে স্যার আমাদের মনে হওয়ার কারণটা হয়েছে কি, যখন অ্যাম্বুলেন্স
হতেই পারে, আমারও মনে হবে এই বয়সে, আমারও মনে হতো আমি যদি তোমার বয়সে থাকতাম, আমি ঠিক তোমার যে আবেগ নিয়ে এখানে আছো না, আমার বিশ্ববিদ্যালয় লাইফে একই আবেগ নিয়ে আমি ছিলাম। আমি চব্বিশে গণ অভ্যুত্থানে একই আবেগ নিয়ে রাস্তায় ছিলাম। আমাদের গার্ডিয়ানরা তো আজকে দৌড়াচ্ছে, লাশ কোথায় আছে, কি অবস্থায় আছে, যার যার টেনশন দৌড়াচ্ছে।
জি জি জি
তাহলে কালকে সকালবেলা কি গার্ডিয়ানরা আসবে না যে আমার লাশ পাইনি?
জি অবশ্যই আসবে।
ঠিক ততটা যদি আমরা ক্রস চেক করি গভর্নমেন্টের হিসাবের সাথে যদি আমাদের বেমিল হয়, আমরা আশা করি দশ এগারো বারোটার মধ্যে সমাধান হয়ে যাবে। গভর্নমেন্টের হিসাবের সাথে আমাদের কোনো বেমিল হওয়ার কথা না, কারণ আমাদের তো গার্ডিয়ান আছে, গার্ডিয়ান তো তার সন্তান মিসিং চাইবে না, তুমি চাইবে। তাহলে আমার প্রতিষ্ঠান কি করে চায়? তাহলে এটার একজাক্ট তথ্য কালকে আমাদের সকল গার্ডিয়ান যখন আসবে, সকল মিডিয়া আসবে, তখন আমরা আইএসপিআর সেনাবাহিনী ওখান থেকে যে তথ্য দেওয়া হবে, আমাদের কতটা লাশ বিভিন্ন মেডিকেলে আছে, সবগুলো যখন আমরা একসাথে কম্পাইল করতে পারবো, কম্পাইল করলে আমাদের আসলে কোনো কনফ্লিক্ট থাকবে না।